Hello guys, welcome back to my channel Shila Prasenjit ব্লগে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এই পনেরোই আগস্ট উপলক্ষে আমরা একটু প্রস্তুতি নিচ্ছি পতাকা উত্তোলনের বাড়িতেই। তা বিগত পাঁচ বছর ধরে মোটামুটি করা হয়। আপনারা দেখুন, সঙ্গে থাকুন। এই বছর বন্ধুদের সাথে শেয়ার করছি, সাপোর্ট করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, দেখতে থাকুন।
আর বন্ধুরা পুরো ব্লগটি দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila and Prosenjit blog. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, আর পাশে থাকুন, দেখতে থাকুন পুরো প্রস্তুতিটা কিভাবে করছি না করছি, পুরো ব্লগটি দেওয়ার চেষ্টা করছি, সঙ্গে থাকুন।
বন্ধুরা এদিকে আটা লাগাচ্ছি, আটা জাল দিয়ে নিয়েছি, আটা লাগাচ্ছি। আপনারা দেখুন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। কেমন লাগছে ভিডিওগুলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আরেকটু উৎসাহিত হব নতুন নতুন ভিডিও আপনাদের সামনে দেওয়ার জন্য। সঙ্গে থাকুন, দেখুন। চলুন বাইরের পরিবেশটা একটু দেখে আসুন। বাইরে মোটামুটি লাগানো হয়েছে কটা পতাকা।
এখন রাতারাতি সব চলছে, সব এগুলো লাগানো হয়ে গেছে আটা দিয়ে। আপনারা হয়তো কালকে হয়তো পুরোটা আপনাদের সামনে তুলে ধরবো। কাজের ফাঁকে যতটা পারছি করার চেষ্টা করছি নিয়ে হাতে। বিগত পাঁচ বছর ধরে চেষ্টা করে আসছি। স্বাধীনতা দিন উপলক্ষে আমরা উদযাপন করে থাকি। এখন বর্তমানে এই খুঁটিতে লাগানোর কাজ প্রস্তুতি চলছে। আমার মিসেস এখন আটা লাগিয়ে দিচ্ছে, লাগে আমি এখন লাগাই লাগিয়ে দেবো। পুরো প্রস্তুতিটা এই রাতারাতি করে রাখবো, নাহলে সকালবেলা বৃষ্টি যদি আসে তাহলে সব পণ্ড হয়ে যাবে। তার আগেই আমরা
রাত্রির বারোটা বাজছে, আমরা এখনো এটা তৈরি করছি, প্রস্তুতি নিচ্ছি আগামী দিনের। আপনারা সঙ্গে থাকবেন, পুরো ব্লগটি দেখবেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্টের আশায় আমরা থাকি। আর নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি দাবিয়ে দেবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আসলে আপনারা সাথে সাথে দেখতে পান। আপনাদের জন্যই তো সব কিছু। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আগামী দিনগুলোতে যাতে একসাথে পথ পথ দিয়ে চলতে পারি, সাথে থাকবেন।
তো দেখা হচ্ছে বন্ধুরা সকালে।
আমরা এখন এসব করছি, তৈরি করছি, আপনারা দেখুন। আর নেক্সট টাইম কালকে সকালবেলার প্রস্তুতি অবশ্যই দেখাবো, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এখনের জন্য টাটা, বাই বাই।
মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? সকাল হয়ে গেল, তাই প্রস্তুতি চলছে, দেখতে থাকুন। এগুলো রাত্রিবেলা করে রেখেছিলাম, এখন তাই।
Hello guys, welcome back to my channel. সকালবেলা আজকে শুরু হয়ে গেল আমাদের এই নতুন পথে পথের নতুন জার্নি। আবার আপনাদের সামনে নিয়ে আসতে পেরেছি। আপনারা সঙ্গে থাকবেন, সবসময় সাথে থাকবেন। আজকে পনেরোই আগস্ট, সেই দিন উপলক্ষে আমার আমাদের বাড়িতে একটু আমরা ছোট্ট অনুষ্ঠান উপস্থিত করছি আপনাদের সামনে। আপনারা দেখবেন কেমন লাগছে অবশ্যই জানাবেন। বলো।
তা চলুন তাহলে পতাকা উত্তোলন করানো যাক। সবাই মিলে দেখতে থাকুন, পুরো ব্লগটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। চলুন। তো পতাকা উত্তোলনের প্রস্তুতি চলছে। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় জয় জয়।
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বন্ধুরা, তাহলে পতাকাটা উত্তোলন ফাইনালি হয়ে গেল, আপনারা দেখতে থাকুন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা,
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উজ্জ্বল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা,
জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বন্দে মাতরম।
ভারত মাতা কি নেতাজি সুভাষচন্দ্র কি
জয়, জয়।
সকল ভারতবাসীকে জানাই জয় হিন্দ, বন্দে মাতরম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালোবাসা একে অপরকে দিন, আর এইভাবে আমাদের দেশের প্রতি আপনারা ভালোবাসা রাখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila and Prosenjit blog. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, ভালোবাসা একে অপরকে দিন, ভালোবাসা নিয়েই আমরা চলতে চাই, একে অপরকে সঙ্গে থাকুন।
সকল ভারতবাসীকে আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে
জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এই পনেরোই আগস্ট উপলক্ষে সকল বন্ধুরা বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এইভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
হ্যালো ইউটিউব পরিবার, তো এই পর্বটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নেক্সট ব্লকে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর সকল দেশবাসীকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ, প্রণাম, নমস্কার। সাথে থাকবেন, পাশে থাকবেন, এইভাবেই ব্লগগুলো দেখতে থাকবেন। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ব্লকে। টাটা। একে অপরের প্রতি ভালোবাসা রাখুন, এগিয়ে চলুন একসাথে। জয় হিন্দ।